সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। তো আজকে সকালটা একটু অন্যরকম, কারণ আজকের দিনটা আমি অন্যরকমভাবে শুরু করতে চাই। কারণ আজকে বছরের বছর প্রথম দিন, বাংলা ক্যালেন্ডারের মধ্যে আজকে আমাদের পহেলা বৈশাখ। তো দেখো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে নিলাম। তোমাদের ছোট্ট বিতান, দাদা ভাই, আমি সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিয়েছি। তো ঘরটা কি এলোমেলো হয়ে আছে, তো আমি তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নিলাম। ঘরে জানালাটা খুলে দিয়েছি, জানালাটা দিয়ে বিছানাতে রোদ্দুর পড়ছে, খুবই ভালো লাগছে। আমার সকালবেলার কাজটা হয়ে গেল, বাসি কাজটা। তো এখন আমি আস্তে আস্তে চলে যাব স্নানে। তো স্নান করে এসে পুজো দিব। তো স্নান সেরে এসে ঠাকুরের জন্য আমি ফুল তুলে নিলাম। তোকে তেমনটা বেশি ফুল পাইনি, কারণ এখন প্রায় সকাল সাড়ে সাতটা বেজে গেছে। তো সবাই তো সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তুলে নিয়েছে, আমার জন্য তো আর গাছে ফুল রয়ে যাবে না, তাই আমি কিছুটা ফুল তুলে নিলাম। তাও তবুও যাই হোক, আমি অনেকটাই ফুল পেয়েছি। এখন আমি ঠাকুরদেরকে পুজো দিয়ে নেব, পুজো দিয়ে আমার দিনটা শুরু করব। এই যে আমার ঠাকুরদেরকে আমি পুজো দিয়ে নিলাম। বছরের প্রথম দিন সকালবেলা সকালবেলা উঠে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। তো ঠাকুরের ঠাকুরকে আজকে একটু মিষ্টি মুখ করালাম। তো দেখো আমার লক্ষ্মীনারায়ণ ঠাকুরের সামনেটা কেমন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, মনে হচ্ছে কি নেই কি নেই। হ্যাঁ দেখো কিছু একটা নেই, নেই হচ্ছে আমার লক্ষ্মীনারায়ণ ঠাকুরের সামনে ঠাকুরের ঘরটাই নেই। কারণ আমি কিছুদিন বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম আমার বাবা বাড়িতে। তো অনেক দিন পুজো দেওয়া হয়নি, ঠাকুরের এখানে নোংরা হয়েছিল, সেগুলো আমি কালকে বাড়িতে এসেছি সংক্রান্তির দিন। তো এসে হালকা পাতলা একটু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে আজকে বছরের প্রথম দিন রোববার, তো পুজো দিয়ে নিয়েছি। রোববার দিন তো আর লক্ষ্মীনারায়ণ ঠাকুরের ঘট বসাতে পারবো না, তাই ঘট ছাড়াই পুজো দিয়ে নিলাম। তো দেখো ঘরটা সাইডে ধুয়ে রেখে দিয়েছি, বৃহস্পতিবারে বসিয়ে নেব। তো তবুও আর কি বছর প্রথম দিন আমি পুজো দিয়ে নিলাম। এই দেখো ভোলা মহেশ্বরের এখানেও আমি পুজো দিয়ে নিলাম। এখানেও গাছের পাতা পড়ে নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করে পুজো দিয়ে নিলাম। আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঘরে যাব, ঘরে গিয়ে তারপর চেঞ্জ টেঞ্জ করে রান্না বসিয়ে দেব। তো দেখো ঠাকুরের এখানে পুজো দেওয়া হয়ে গেছে, ধূপকাঠির ধোঁয়া উঠছে, আমার খুবই ভালো লাগছে। বছর প্রথম দিন কাট বছর বছর প্রথম দিন ঠাকুরের পুজোটা দিয়ে আমার দিনটা শুরু করব। চলো যাই হোক, সারাদিনের সমস্ত কাহিনিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন থেকে ব্লগ করা হয় না, তো ব্লগে তোমাদেরকে শেয়ার করছি সব কিছু। আমার পাশে থেকো, সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, সবটাই দেখো। এই যে দেখো আমি বছরের প্রথম দিন পহেলা বৈশাখে এই নাইটিটা নিয়েছি, নাইটিটা পরে ঠাকুরদেরকে পুজো দিয়ে নিলাম।
এখন আমি চেঞ্জ করে তবে আমি রান্না বসাতে যাব। তো যাই হোক, বেশি কিছু বলছি না, কারণ আমার রান্না করতে হবে। সকালের খাবার দাবার কেউ এখনও খায়নি। তো তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে সবজি টবজি কেটে রান্নাটা আমি বসিয়ে দিলাম। তো কী রান্না করেছি সেটা কী রান্না করছি সেটা আগেই বলবো না, সেটা গোপন রেখে দিলাম, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার রান্নাটা তোমরা একটু দেখে নাও। তো দেখো আমি উনুনে লাকড়ি দিয়ে রান্না করছি, কারণ হচ্ছে কি গ্যাসে রান্না করলে একটু লেটে হয়, মানে একটু দেরি করে হয়। তো আমি শিলনোড়াতে মশলাটা করে নিচ্ছি, আর এদিকে উনুনের মধ্যে অনেকগুলো লাকড়ি ঢুকিয়ে দিয়েছি। অনেকগুলো লাকড়ি দিলে জালটা একটু আঁচটা একটু ভালো হয়, তাড়াতাড়ি রান্না হয়। গ্যাসে তো আর তাড়াতাড়ি করে রান্না করা যায় না, গ্যাসের লিমিট মতো রান্না হয়, একটু দেরি করে রান্না হয়। তাই আমি উনুনে রান্না করি, আর এই শিলনোড়াতে মশলা করে রান্না করি। আমার একটু ভালোই লাগে উনুনে রান্না করতে, শিলনোড়া দিয়ে মশলা করতে। তো দেখো আমি কী রান্না করেছি, তোমরা প্রায় দেখে আন্দাজ করে নিয়েছো, আর যদি আন্দাজ করতে পারোনি তবে আমি বলে দিচ্ছি আমি এটা কী রান্না করেছি। তো এই যে দেখো মশলা দিয়ে একটু ভেজে নিলাম, এখন হালকা করে ঝোল দিয়ে সেদ্ধ হবে, তারপর আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর অন্য একটা রান্না বসিয়ে দেবো। তো দেখো তোমাদের সঙ্গে তো তেমনভাবে শেয়ার করিনি এটা এটা আমি কী রান্না করেছি। এটা রান্না করছি আমি এঁচোড় চিংড়ি। এই যে আমি এঁচোড় চিংড়ি ভাজা ভাজা করে এই যে দেখো আমি ঝোলটা দিয়ে দিলাম। এখন এটা সিদ্ধ হলে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে অন্যটা রান্না বসিয়ে দেবো। তো দেখো এঁচোড় চিংড়িটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখো এঁচোড় চিংড়িটা আমি এখন নামিয়ে দিয়ে তারপর হচ্ছে অন্যটা রান্না করবো। আর দেখো যাই হোক, বছর প্রথম দিন কথায় আছে বছরের প্রথম দিন যাই করা যায় সারা বছর নাকি সেটা করেই কাটে। তো বছরের প্রথম দিন যদি ভালো খাবার দাবার না খাই তাহলে সারা বছর তো আর খেতে পারবো না। তাই বছরের প্রথম দিনই একটু ভালো ভালো খাবার দাবার খেয়ে নেই। না জাস্ট মজা করলাম, এটা সত্যি না, কারণ হচ্ছে এটা এমনি সবাই মজা করার জন্য বলে। তো ওই যে আমার এঁচোড় চিংড়িটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে আমি এই যে মাংসটা কষিয়ে নিলাম। এখন হচ্ছে মাংসটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটাকে একটু ঝোল দিয়ে সেদ্ধ হলে নামিয়ে নেব। তারপর আর কি কি রান্না করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো মাংসটা হয়েই আমি মাংসটার মধ্যে ঝোলটা দিয়ে জাল করে নামিয়ে নেব। এটা রান্না করছি আমি পাঁঠার মাংস। আমাদের বাড়িতে সবাই একটু পাঁঠার মাংস ঝোল ঝোল খেতেই ভালোবাসে, কষা কষা খেতে ভালোবাসে না। তো একটু ঝোলটা দিয়ে নিলাম। তো এখন রান্নাটা নামিয়ে নেব। তো রান্নাটা নামিয়ে নিলাম। এখন তোমাদের সঙ্গে রান্নাটা নামিয়ে নিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না সকালের খাবার দাবারটা, কারণ সবার খিদে পেয়ে গিয়েছিলো, তাই সবাই একটু খাওয়া দাওয়া করে নিল। আমি রান্না করেছি এঁচোড় চিংড়ি, পাঁঠার মাংস, মিষ্টি কুমড়ো ফুলের বড়া, পটল ভাজা আর পাট শাক, আর করেছি বড়ইয়ের চাটনি। তো দেখো সকালের খাওয়াটা হয়ে গেছে, শাকটা শেষ হয়ে গেছে, লেবু পড়ে আছে দু পিস, পটল ভাজা আছে কয়েকটা, আর এই যে কুমড়ো ফুলের বড়াটা খাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো বড়ইয়ের চাটনিটাও প্রায় শেষ, শেষ না অর্ধেক খাওয়া হয়ে গেছে। মনে হচ্ছে এতটুকু রান্না করেছি, না এতটুকু করিনি। বড়ইয়ের চাটনিটা খেতে একটু ভালো হয়েছিল জন্য সবাই একটু বেশি বেশি খেয়ে নিয়েছি। তো এই যে অল্প রয়ে গেছে। তো সকালের খাবারটা খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করতে পারলাম না, এর জন্য তোমাদের কাছে আমি দুঃখিত। তো চলো কি কি রান্না করেছি আমি বছর প্রথম দিন তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করলাম। তো সমস্তটাই আমি নিজে হাতে সব কিছু রেডি করে রান্না করেছি। রান্না করতে দেরি হয়ে গেছে জন্য খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সারাদিনের কাজকর্ম করে যে বিকালবেলা আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ আজকে বছরের প্রথম দিন, আমাদের আমাদের একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানেই আমরা যাব। তো দেখো তোমাদের দাদাভাইও ফ্রেশ হয়ে নিল, আমিও ফ্রেশ হয়ে নিলাম, তোমাদের বিতানকেও আমি ফ্রেশ করিয়ে নিলাম। তো এই যে দেখো এখন আমরা বেরিয়ে যাব। বিতানকে এখন ওর বাবা জুতো পরিয়ে দেবে। তো বিতান দেখো যে নতুন ড্রেসটা পরেছে, এটা ওর পয়লা বৈশাখের নতুন ড্রেস, এটা ওর মানি দিয়েছে, মানে মাসিমণি আমার বোন দিয়েছে। তো ওর তো পয়লা বৈশাখে অনেক কয়টা ড্রেস হয়েছে, সকালবেলার থেকেই নতুন ড্রেস একটার পর একটা চেঞ্জ করে পরছে। তো এটাও এখন বিকেলবেলা পরিয়ে দিলাম। এখন আমরা তিনজনে মিলে যাচ্ছি নিমন্ত্রণ খেতে। তো যাই হোক তোমাদের সঙ্গে বলে দিলাম নিমন্ত্রণ খেতে যাচ্ছি। তো টাটা বাই, এখন আমি নিমন্ত্রণটা খেয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বলাই আছে বছরের প্রথম দিন যা করা যায় তাই নাকি সারা বছর করে চলা যায়। তো বছর প্রথম দিন আমরা নিমন্ত্রণ খেতে যাচ্ছি, তবে কি সারা বছরই আমাদের নিমন্ত্রণ থাকবে নাকি? তো তাই তাই ভালো হবে, সারা বছরটা নিমন্ত্রণ খেতে খাই খেয়ে কাটিয়ে দেবো। তো তোমাদের সঙ্গে নিমন্ত্রণ বাড়িতে গেলাম, সেটা শেয়ার করলাম, খাওয়াটা শেয়ার করিনি, এর জন্য আমি দুঃখিত। এই যে দেখো খেয়ে দিয়ে চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে, খেয়ে একটু পান খেয়ে নিয়েছি, দেখছো মনে হচ্ছে কি খাচ্ছি, পানটা চিবোচ্ছি, ভালোই লাগছে। বছরের প্রথম দিন একটু পান খেয়ে নিলাম, আমি তো তেমন পান খাই না, নেশা করি না। তো বিকেলবেলার সমস্ত কাজ হয়ে গেছে, এখন সবার সঙ্গে মিলে আমি একটু আড্ডা দিয়ে নিলাম, গল্প করে নিলাম। তো সবার সঙ্গে গল্প আড্ডা করে নিলাম, এখন তোমাদের সঙ্গেও একটু সময় দেই তাই বলে একটু ব্লগটা করছি। তো এই যে দেখো বিকেলের কাজকর্ম সেরে আড্ডা গল্প সব হয়ে গেল। এই যে দেখো আমাদের বাড়ির সামনের সবুজ মাঠ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কারণ কি, এটার কারণ হচ্ছে বিকেলের ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সারাদিন প্রচণ্ড গরম ছিল, ওয়েদারটা খুবই চড়া ছিল। এখন হচ্ছে দেখো একটু মনে হচ্ছে একটু ঠান্ডা পড়েছে, একটু মেঘটা হয়েছে, বিকেলটা খুব ভালো লাগছে। তোমাদের ছোট্ট বিতানের গরম লেগে গেছে, নতুন ড্রেসটা খুলে এখন বাড়ির পুরানা প্যান্ট আর গেঞ্জি পরে খেলছে।
তো যাই হোক, আজকে পয়লা বৈশাখের দিনটা আমার খুবই ভালো কেটেছে, সারাদিন খুব ভালো মতো কাটিয়েছি আমি ছেলেকে নিয়ে, তোমাদের দাদাভাইকে নিয়ে খুব ভালো কেটেছে আজকে পয়লা বৈশাখ বছর প্রথম দিন। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি সারা বছর যেন এভাবে ভালো মতো সুস্থ মতো হাসি খুশি ভরা মানে ছেলেকে নিয়ে আর তোমাদের দাদাভাইকে নিয়ে কাটাতে পারি সারা বছর। তো তোমরাও আশা করি আজকের দিনটা ভালো কাটিয়েছো। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করো যাতে নতুন বছরটা তোমাদেরও খুব ভালো কাটে, আমারও খুব ভালো কাটে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। মানে আমার শুধু আমি, তোমাদের দাদাভাই আর আমার ছেলে নয়, আমার ফ্যামিলি, আমার বাবা মা, ভাই বোন, শ্বশুরবাড়ি ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি সবাই সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, নতুন বছর যাতে সবার ভালো হয়, সারা বছর যেন সুস্থ মতো ভালো মতো কাটাতে পারি, এটাই ভগবানের কাছে আশা করি, প্রার্থনা করি। তো তোমরাও ভালো মতো কাটিও নতুন বছরটা। আজকেও আশা করি তোমাদের খুব ভালো কেটেছে। তো যাই হোক, আমার ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না। তো তোমরা সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমার চ্যানেলটাকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে দিও। বাই, টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।